আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ উদ্বুদ্ধ যারা, সৈনিক যারা, তারা সেই 5ই আগস্টে আমরা সারা বাংলাদেশের মানুষ নিঃশ্বাস ফেলতে পেরেছে। সেই থেকে বাংলাদেশের আনাচে কানাচে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা উড্ডীন। এদেশের মানুষ এ দলকে, এ দলের নেতাকে গ্রহণ করেছে, সেই গ্রহণযোগ্যতা পেয়েছে। সারা 15টি বছর, 16-17টি বছর আন্দোলনের ফসল হিসাবে আজকে মানুষ প্রীতি কথা বলতে পারছে, মুক্ত আকাশের নিচে তারা বিচরণ করতে পারছে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে। তাই আমি অনুরোধ করব আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদী দলের মানুষ যারা আমাদের কাছে আসতে চায়, আসবে, কথা বলবে। আমাদের দলের অনেক নেতা কর্মীর অনেক অবদান আছে স্বাধীনতা সংগ্রামে, আমাদের এই বৈষম্য বিরোধী সংগ্রামে অনেক অবদান। বিগত 15 বছরের সংগ্রাম, বিপ্লব এবং সব কিছুতে অনেক অবদান আছে, কিন্তু এখানে সবাই অবদান সমান রাখতে পারেনি। আজকে সামনের দিনে আমাদের নির্বাচন, সেই নির্বাচনে আমাদের দল সহ সাধারণ মানুষ আমাদের কাছে আসবে, সেইভাবে আমাদের সকলকে প্রস্তুত থাকতে হবে, হিংসা বিদ্বেষ ভুলে যেতে হবে। অবশ্যই যারা বেশি কর্ম করেছেন, আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছেন, তাদের মূল্যায়ন অবশ্যই আমাদের নেতা করবেন, কিন্তু তাই বলে কাউকে পিছিয়ে রাখা যাবে না, সকলকে বসতে দিতে হবে। মানে একটা অভিযোগ আমাদের আছে আমাদের নেতাদের বিরুদ্ধে, যে আমাদের আজম ভাইয়ের কাছে বিগত দিনে এই রাখে নাই, তার কাছে বসে, তার কাছে আসে, আসবে তো। আজম ভাই তো আমাদের শুধু নেতা না, জনগণের নেতা, সকলের নেতা, সকলেই তার কাছে আসবে, যাবে, বসবে, কথা বলবে, তিনি জননেতা। কাজে আমি আহ্বান করব আমাদের কর্মীদেরকে, আমাদেরকে যারা ভালোবাসেন সবাইকে, আজকের এই দিনে আমাদের এমন আচরণ থাকবে, এমন কথাবার্তা থাকবে, সবাই যেন আমাদের দিকে আকৃষ্ট হয়। আমরা যেন এমন কোনো কাজ না করি দলের বদনাম হয়, নেতার বদনাম হয়, আমাদের বদনাম হয়। এই কাজগুলোর থেকে আমরা সকলে বিরত রাখি, ভালো কাজ যেন আমরা করি, যার কাজের বিনিময়ে জনগণ আমাদেরকে গ্রহণ করবে, আমাদের নেতৃবৃন্দকে গ্রহণ করবে। আমি আমার কথা বাড়াতে চাই না। যারা এই আয়োজন করে শ্রম ঘাম দিয়েছেন তাদেরকে অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।